গত 2-3 দিন যাবৎ আমাদের এখানে কিন্তু কোনো প্রকার রোদ নাই, হ্যাঁ, তারপরে ঘন কুয়াশা পড়তেছে। তো ঘন কুয়াশা এবং রোদ না থাকার কারণে আমাদের শশা গাছে কোন কোন সমস্যা দেখা দিতে পারে এবং এটার জন্য আমরা কোন ধরনের ব্যবস্থা বা কোন ধরনের ওষুধ স্প্রে করব সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু শীতকালীন সময় বা রমজান টার্গেট করে অনেক উদ্যোক্তা ভাইরা কিন্তু শশা চাষে আগ্রহী, কিন্তু এটা কিন্তু রোগ ব্যাধি সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা উচিত, তাই না? তো আমরা যারা স্মার্ট কৃষক আছি বা যারা অভিজ্ঞ কৃষক আছি, আমরা যদি একটু নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়ায়, তারা কিন্তু খুব সহজেই এই কৃষিকাজে টিকে থাকতে পারে বা কৃষিকাজগুলো সহজেই করতে পারবে। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে শশা গাছে আপনার ঘন কুয়াশার কারণে কোন ধরনের সমস্যা হতে পারে এবং এটার জন্য আমরা কোন কোন ওষুধ শশা গাছে আমরা স্প্রে করব। তো ঘন কুয়াশার কারণে আমাদের শশা গাছে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার শশা গাছ যখন বের হয় তখন কিন্তু এমন অবস্থায় কিন্তু পাতাগুলো পচে যায় বা পাতাগুলো আপনার হলুদ হয়ে যায় বা পাতাগুলো আপনার পোড়ার মতো হয়। তো এটা মূলত হচ্ছে আপনার শশা গাছের ডাউনি মিলডিউ যে রোগ, এটা কিন্তু হয়। তো শশা গাছ যদি প্রথম অবস্থাতেই যদি ডাউনি মিলডিউ আক্রমণ করে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ তুলনামূলক কম আসে বা গাছগুলো কিন্তু অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো ক্যামেরার সামনে এখন যে শশা গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাছের বয়স হচ্ছে আপনার 10 থেকে 12 দিন হবে। তো অলরেডি কিন্তু আমরা দুইটা স্প্রে করে ফেলেছি। তো সময় কম থাকার কারণে কিন্তু আমরা ভিডিওগুলো দিতে পারিনি, এই জন্য কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। সমাজ দর্শক, আমাদের গাছের বয়স হচ্ছে আপনার 10 থেকে 12 দিন। এই 10 থেকে 12 দিন গাছের বয়সে কিন্তু আমরা অলরেডি দুইটা বার কিন্তু স্প্রে করে ফেলেছি। তো আমরা প্রথম স্প্রে করেছিলাম হচ্ছিল আপনার যখন বীজ থেকে যখন আপনার চারাগুলো বের হয়, চারার বয়স যখন আমরা 5 দিন হয়, এমন তো অবস্থায় কিন্তু আমরা ক্যাবরিয়া টপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং হচ্ছিল আপনার প্রাইম প্লাস যেটা আছে, তো প্রাইম প্লাসটি কিন্তু আমরা 16 লিটার পানিতে 5 গ্রাম হারে এই দুইটি ওষুধ আমরা কিন্তু 5 দিন বয়সে গাছে আমরা কিন্তু স্প্রে করে দিয়েছিলাম। দ্বিতীয় নম্বর স্প্রে করেছিলাম হচ্ছিল যখন গাছের বয়স 10 দিন হয়, তখন কিন্তু আমরা কপাল 16 লিটার পানিতে 33 গ্রাম হারে আমরা কিন্তু আমাদের এই শশা গাছে স্প্রে করে দিয়েছিলাম। তো এখন গাছের যে কন্ডিশন দেখতেছেন, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, গাছগুলো ভালো আছে, এখন পর্যন্ত গাছে খুব একটা রোগ ব্যাধি দেখা যাচ্ছে না। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার ছোট অবস্থা থেকে গাছগুলো কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, তো তারা কিন্তু সঠিকভাবে স্প্রে করতে পারে না। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি ভাবে চাষাবাদ করে, হ্যাঁ, কখন কোনটা দেয়া লাগবে এটার উপর নির্ভর করে আমরা কিন্তু শিডিউল স্প্রে চার্ট তৈরি করেছি এবং আমরা কিন্তু উদ্যোক্তা ভাইদেরকে সেই কীটনাশকগুলো দিয়ে থাকছি। তো আপনি যদি চাষাবাদের সম্পর্কে খুব একটা ধারণা না থাকে এবং আপনি যদি না বোঝেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু শিডিউল স্প্রে চার্ট এবং কীটনাশকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমাদের শশা গাছের বয়স হচ্ছিল আপনার 10 দিন। তো 10 দিনে আমরা কিন্তু দুইটা স্প্রে অলরেডি করে ফেলেছি। তো এরপরে আমরা কোন কোন ওষুধ স্প্রে করব, তো আজকে আমাদেরকে আপনার 3 থেকে 4টি ওষুধের সাথে পরিচয় করে দেবো। এই 3 থেকে 4টি ওষুধ যদি আপনারা একটু নিয়ম করে আপনাদের শশা গাছ স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই ডাউনি মিলডিউ যে শশা গাছে আক্রমণ করে এটা কিন্তু আর আক্রমণ করবে না। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় যে পাতাগুলো হলুদ হয়ে যায়, পুড়ে যায় বা স্পট পড়ে শশা গাছগুলো অতি তাড়াতাড়ি নষ্ট হয়, ফলন দিতে চায় না। তো তাদেরকে বলবো আজকের ভিডিওতে যে ওষুধগুলোর নামটা আমি বলবো, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই ওষুধগুলো আমাদের শশা গাছে যদি নিয়ম করে ব্যবহার করেন 100% আপনারা রেজাল্ট পাবেন। তো তার মধ্যে হচ্ছিল আপনার আমাদের গাছের বয়স যখন আপনার 5 দিন হবে এমন অবস্থায় কিন্তু আমরা প্রাইম প্লাস 16 লিটার পানিতে 5 গ্রাম এবং এর সাথে কিন্তু আমরা ক্যাবরিওটপ 16 লিটার পানিতে 33 গ্রাম হারে আমরা কিন্তু এই দুটো ওষুধ আমরা একসাথে স্প্রে করে দেবো। এবং গাছের বয়স যখন আমরা 10 দিন হবে তখন কিন্তু আমরা কপাল 16 লিটার পানিতে 33 গ্রাম হারে আমাদের শশা গাছে কিন্তু আমরা স্প্রে করে দেবো। আর গাছের বয়স যত বাড়বে তত কিন্তু আপনাদেরকে ওষুধের গ্রুপটা চেঞ্জ করতে হবে এবং ওষুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে। গাছের বয়স যখন আপনার 20 থেকে 25 দিন হবে তো এমন অবস্থায় কিন্তু আমরা যে ওষুধটা স্প্রে করবো সেটা হচ্ছিল আপনার কুপ্রোক্সেট। কুপ্রোক্সেট প্রতি লিটার পানিতে 1 মিলি এবং এর সাথে কিন্তু আমরা অ্যাফিক্স প্রতি লিটার পানিতে হাফ মিলি, এই দুইটা ওষুধ কিন্তু আমরা আমাদের এই শশা গাছে আমরা কিন্তু স্প্রে করব। তাহলে দেখবেন যে গাছের পাতাগুলো সতেজ থাকবে, গাছের পাতাগুলো আর কিন্তু হলুদ হবে না। তাহলে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু ক্যাবরেটপ, কপাল এবং কুপ্রোক্সেট এবং অ্যাফিক্স এই চারটা ওষুধ যদি আমরা একটু নিয়ম করে ব্যবহার করি, তো নিয়মটা হচ্ছিল যে আমরা কিন্তু একই গ্রুপের ওষুধ বারবার আমাদের এই শশা গাছে স্প্রে করবো না। যেরকমটা হচ্ছিল আমরা যদি এক বাসে ক্যাবরেটপ স্প্রে করলাম, আরেক বাসে আমরা কপাল স্প্রে করলাম, আরেক বাসে যে আমরা কিন্তু অ্যাফিক্স এবং কুপ্রোক্সেট স্প্রে করলাম, এভাবে কিন্তু স্প্রে করব। আর স্প্রে করবো হচ্ছিল আপনার 4 থেকে 5 দিন পর পর। আমরা কিন্তু 2 থেকে 3 দিন পর পর করবো না, 4 থেকে 5 দিন অন্তর অন্তর করবো। যদি রোগের আক্রমণটা বেশি দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা 2 থেকে 3 দিন পর পর স্প্রে করব। আর যখন রোগটা ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু আমরা 4 থেকে 5 দিন পর পর স্প্রে করব। তো রোগ লাগার আগে যদি আমরা আমাদের শশা গাছে আমরা যদি 4 থেকে 5 দিন অন্তর অন্তর একটু নিয়ম করে যদি স্প্রেগুলো করে থাকি, আশা করা যায় যে শশা গাছের পাতাগুলো হলুদ হবে না। তো সম্মানিত দর্শক, তাহলে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু চারটি ওষুধ আপনাদেরকে বলতেছি যে চারটি ওষুধ আপনারা স্প্রে করেন, যেরকমটা হচ্ছিল আপনার ক্যাবরিটপ, কপাল এবং কুপ্রোক্সেট এবং অ্যাফিক্স। এই চারটে ওষুধই কিন্তু আপনার ডাউনি মিলডিউর জন্য খুবই ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। এবং গাছের পাতা অনেক সময় দেখা যায় যে রোদ না থাকার কারণে কিন্তু আপনার এই পাতাগুলো হলুদ ভাব হয়ে যায়। হ্যাঁ, পাতাগুলো হলুদ ভাব হয়ে যায়, ডোকাগুলো হলুদ হয়ে যায়। এমনও তো সময় যদি আমরা ক্যাবরিটপ এবং হচ্ছিল আমরা অ্যাফিক্সটা স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পাতাগুলো আর হলুদ হবে না এবং গাছের যে ডোকাগুলো হলুদ হয়ে যায় এগুলো কিন্তু হলুদ হবে না। তো এছাড়া কিন্তু শসা গাছে আরও অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, যেরকমটা হচ্ছে আপনার গাছের গ্রোথ কম আসতে পারে যেহেতু এখন শীতকাল। তারপর হচ্ছে আপনার গাছে পোকামাকড়ের আক্রমণ বা গাছের পাতাগুলো কুঁকড়ে যায় এবং ফলনটাও কম হয়। তো একটি ভিডিওতে যেহেতু এত বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব হয় না, ভিডিওটি বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, বিরক্ত হন। তো আগামীতে ইনশাল্লাহ গাছের গ্রোথ বৃদ্ধি, ফলন বৃদ্ধি এবং পাতা কুঁকড়ানোর জন্য পর্ব আকারে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা এই শীতকালীন সময়ে রমজান টার্গেট করে শসা চাষ করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ প্রতিনিয়তই আমরা কিন্তু এই শসার জমির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ।